Class 8, 77 page, 7.1 কষে দেখি। অঙ্ক নম্বর 10 বলছে যে একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, তাহলে এ একটা কোণ এবিসি, তাহলে ধরি এ কোণ, তাহলে এটা এই কোণটার এই এটা অন্ত আর এটা বহি, তাই তো? তাহলে ধরি প্রদত্ত কি হবে, প্রদত্ত ধরি কোণ এবিসি এর অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক কি নাম দিলাম? বি ই, হয়েছে? আর এই কোণের একটা বহিস্থ কোণ আছে, এর নাম দিলাম এবিডি। তাহলে কোণ এবিডি এর বহিঃসমদ্বিখণ্ডক ডিএফ। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে কোণ অফ FBE সমান 90 ডিগ্রি। এবার সমদ্বিখণ্ডক মানে কি? সমদ্বিখণ্ডক মানে হচ্ছে এই দুটো কোণকে সমান দুভাগে ভাগ করা। তার মানে আমি যদি নাম দিই এখানে ABC আর এখানে ই, তাহলে এখানে বলা যায় যে কোণ অফ ABE সমান EBC বলা যেতে পারে। তার মানে আমি বলতে পারি যে কোণ অফ AB এর মান হাফ অফ কোণ ABC বলা যেতে পারে। হ্যাঁ, এটা যদি বুঝতে পারো তাহলে এই উপপাদ্য হয়ে যাবে। তাহলে আমি প্রমাণ কি করব? তাহলে কোণ অফ ABC, এবার লেখাটা কি, এই লেখাটা লিখে দেবো, কোণ অফ ABC এর অন্ত সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডককে বিই। তাহলে আমি কি লিখতে পারি? অতএব কোণ অফ ABE সমান কি লিখতে পারি? হাফ অফ কোণ ABC লেখা যেতে পারে। আবার কোণ অফ ABD এর বহিঃসমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডককে বলো, সমদ্বিখণ্ডকের নাম কি বলো?
BF।
BF। তাহলে আমি কি লিখতে পারি? আমাকে নিতে হবে কোন কোণটা? এই কোণটা। তাহলে এই কোণটা নিতে গেলে আমার কোন কোণটা নিতে হয় বলো?
ABF।
ABF। তাহলে কোণ অফ ABF সমান হাফ অফ কোণ কি বলো?
ABD।
কোণ অফ ABD।
D.
এবার এই 1 আর 2 যোগ করো, তাহলে 1 যোগ 2 নং করে পাই, তাহলে কি লিখতে পারি? কোণ অফ ABE plus কোণ অফ ABF সমান হাফ অফ কোণ ABC plus কি কোণ অফ ABD।
D.
এবার তোমরা শিখেছো যে এই একটা সরলরেখার উপর যদি আরেকটা সরলরেখা দাঁড়িয়ে থাকে, তাহলে আমি দেখো এই ছবিটা দেখাও, তাহলে এখানে ABC আর ABD এরকম স্পেসে আছে না নেই? এরকম স্পেসে আছে তো? তাহলে এই দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি?
180 ডিগ্রি।
তাহলে এখানে আমি কি লিখতে পারি?
হাফ ইন্টু 180।
হাফ ইন্টু 180 ডিগ্রি। এবারে আমি লিখেছি এখানে কি দেখাও, ABE আর ABF। এবার বোর্ডের দিকে দেখাও, ABE আর ABF মানে কি? FBE। তাহলে FBE লেখা যেতে পারে। তাহলে কোণ অফ FBE কেটে দিলাম, কত ডিগ্রি হয়?
90।
90 ডিগ্রি। বা কোণ অফ FBE সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি প্রমাণিত। বোঝা গেছে?